করে দেবে।
বেশ মণিবর, তবে তাই হোক। আমি আসছি মণিবর, আমি আসছি, আমি আসছি।
চলে গেল পদ্মাবতী, চলে গেল। সে আমায় কথা দিয়ে গেল, তিন দিবস পূর্ণ হলে পূর্বের সূর্য পশ্চিম দিকে অস্ত যাওয়ার পূর্বে আসবে গঙ্গার ঘাটে। আর এই গঙ্গার ঘাটে এসে আমি তাকে গান্ধর্ব মতে বিবাহ করব।
আয় পদ্মা, আর বিলম্ব করিস না। এ কি, পদ্মা কোথায়? পদ্মা এখনো কেন এলো না? তবে কি তবে কি পদ্মার কোনো বিপদ হলো? না না,
দিদি,
ওই তো ওই তো পদ্মা।
দিদি,
এ কি পদ্মা, কি হয়েছে ভগ্নি?
সর্বনাশ হয়ে গেছে দিদি, সর্বনাশ।
সর্বনাশ!
হে দিদি, হে সর্বনাশ।
কি হয়েছে পদ্মা?
ওগো দিদি, আমরা যখন গঙ্গা হইতে গঙ্গা বাড়ি নিয়ে এসে বাড়ি ফিরে আসছিলাম, তোমরা আগে আগে চলে আসলে, আমি তোমাদের পিছু পিছু আসছিলাম।
তারপর কি হয়েছে?
তোমরা একটু অদূরে যেতেই আমি যখন তোমাদের পিছনে একটু দৌড়িয়ে গেলাম, তখন এক মণিবর আমার পথ অতিরোধ করলো দিদি।
তারপর কি হয়েছে পদ্মা?
তারপর সে মণিবর আমার রূপ যৌবন দেখে পাগল হয়ে গেল। সেই মণিবর আমাকে বিবাহ করতে চেয়েছে দিদি।
পদ্মা, এ কি বলছিস পদ্মা? তারপর কি হয়েছে? খুলে বল পদ্মা, খুলে বল আমায়।
ওগো দিদি, আমি রাজি হইনি, বারবার বলা সত্ত্বেও আমি রাজি হইনি, কিন্তু মণিবর আমায় অভিশাপ দিতে গিয়েছিল।
তারপর কি করছিস পদ্মা?
সেই মণিবরের হস্তে রয়েছে কুমণ্ডল, সেই কুমণ্ডল বাড়ি দিয়ে আমায় ভস্ম করে দিতে চেয়েছিল দিদি। তাই তো মণিবরের পদযুগল ধরে আমি তিনটি দিবস সময় চেয়ে নিয়ে এসেছি।
তিনটি দিবস সময়।
আমি এখন কি করবো দিদি বলে দাও। তিন দিবস অতিবাহিত হয়ে গেলে মণিবর আমায় অভিশাপ করবে। আমি কি করবো দিদি তুমি বলে দাও, বলে দাও, বলে দাও।
ওরে পদ্মা, আমি তো তোকে যুক্তি দেবার জন্য এসেছি তোর শ্বশুরালয়ে। পিতা মাই বলেছে তোর সুখ দুঃখ সব সময় তোর পাশে থাকার জন্য আমায় তোকে পণ হিসাবে দিয়েছে। তাই আমি থাকতে তোর কোনো চিন্তা নেই। আমি যখন আছি তোর পাশে, তোর ওই তিন দিবস সময়ের মধ্যে ওই মণিবরের সঙ্গে বিবাহ হবে সত্যই।
কিন্তু তুই থাকবি না রে ভগিনী।
তবে কে থাকবে দিদি?
তোর বদলে যাব আমি, আমি করবো এই মণিবরকে বিবাহ।
দিদি, দিদি, আজ তুমি আমায় বড় সংকটের মাঝ থেকে বাঁচালে দিদি। বাহ দিদি বাহ, এই জন্য বুঝি আমার পিতা তোমাকে আমার সঙ্গে পাঠিয়েছে।
হ্যাঁ রে, সবই নিয়তির বিধিলিপি।
কিন্তু
মণিবরের অভিশাপে আমি কনিষ্ঠার দাসী হয়ে এসেছি।
দিদি,
তাই তো তাই তো তোর তোর রূপ আমায় প্রদান কর, আর আমার রূপ তুই নে।
দিদি, বেশ দিদি বেশ,
তাই তোর রূপ ধরে যাব আমি ওই মণিবরের কাছে, আর আমি ওই মণিবরকে বিবাহ করে আমি তোকে মুক্ত করতে চাই রে ভগিনী।
দিদি, বেশ দিদি বেশ, এছাড়া যে আমাদের কাছে কোনো উপায় নেই দিদি। এসো দিদি, আমি তোমায় আমার মতো করে সাজিয়ে দিই।
তাই দে ভগিনী, আমায় তুই তোর মতো করে সাজিয়ে তুই আমায় পাঠিয়ে দে।
এসো দিদি, এসো। বাহ দিদি, একবারে আমার মতো তোমায় দেখাচ্ছে দিদি।
সত্যই বলছিস ভগিনী?
সত্যি দিদি।
তোকেও তো আমার মতো বেশ দেখিয়েছে রে।
দিদি, তিন দিবস অতিবাহিত হতে চলেছে দিদি। এবার তুমি যাও, যাও দিদি, তুমি বিপদ হতে রক্ষা করো। আজ থেকে আমি তোমার দিদি আর তুমি আমার ভগ্নী।
বেশ ভগিনী,
আজ থেকে তোমার নাম হচ্ছে পদ্মাবতী আর আমার নাম হচ্ছে নেতোলা। চলো দিদি চলো, আর বিলম্ব নয়, তুমি চলো।
বেশ ভগিনী, এবার আমি আসছি, আমাকে বিদায় দে।
এসো দিদি, বিদায় দিদি।
আমি চলে যাব এই মণিবরের সঙ্গে বিবাহ করতে।
দিদি,
জানি না ভগবান কি কপালে লিখেছে। আসি।
এই তো আমার দিদি আমার রূপ ধারণ করে চলে গেছে। এবার এবার আমি এই কুটিরে বসে থাকবো, কুটিরে বসে থাকবো।
পূর্বের সূর্য যেন ধীরে ধীরে পশ্চিম গগনে হেলে পড়েছে। আর কিছুক্ষণ অপেক্ষা করবো এই গঙ্গার তীরে, যদি না সেই পদ্মাবতী আমার এই কমণ্ডল বাড়ি দ্বারা আমি তোকে আজ ভস্ম করে দেব।
করতে হবে না মণিবর, সূর্য অস্ত যাওয়ার আগে আমি চলে এসেছি আপনার সম্মুখে।
এসেছো পদ্মাবতী, এসেছো।
আপনাকে কথা দিয়েছিলাম তিন দিবসের মধ্যে আমি আপনার সঙ্গে বিবাহ করার জন্য আসবো, তাই তো এসেছি।
হ্যাঁ, ভালো করেছো পদ্মাবতী, ভালো করেছো। বাহ, সঙ্গে করে বড় মাল্লাও আনতে ভুলে যাওনি। তাহলে তাই হোক পদ্মাবতী, তাই হোক। আজ তোমার সাথে আমার গান্ধর্ব মতে বিবাহ হবে গঙ্গার তীরে। সাক্ষী থাকো চন্দ্র সূর্য গ্রহ তারা, সাক্ষী থাকো দেবী গঙ্গা, সাক্ষী থাকো আকাশের তরুলতা ক্ষীর মতঙ্গ। আজ সকলকে সাক্ষী রেখে আমি আমি পদ্মাবতীর সাথে আজ আমি বিবাহ বন্ধনে আজ আমি আবদ্ধ হলাম। সুখী হও পদ্মাবতী, সুখী হও তুমি। আজ আমার জীবনটা ধন্য করলে তুমি। কথা দিয়ে কথা রেখেছো তুমি। আমিও তোমায় কথা দিচ্ছি পদ্মাবতী, আমিও তোমায় কথা দিচ্ছি। আমি তোমার জীবনে কোনো দুঃখ যন্ত্রণা আমি আসতে দেব না। কিন্তু একটি কথা মনে রেখো পদ্মাবতী, একটি কথা মনে রেখো, আজ হতে তুমি মণিপতি নেই।
কি কথা স্বামী?
আমার আরাধ্য দেবতা পূজা করাই আমার একমাত্র কর্ম। তুমি আমার তপবন হতে পুষ্প চয়ন করবে, আমি বসবো পূজায়। তাই চলো পদ্মাবতী, চলো, আমার হাতটি ধরো, আমি তোমাকে নিয়ে যাই আমার পর্ণ কুটিরে।
তবে তাই চলো স্বামী,
এসো পদ্মাবতী, এসো।
তাই চলো স্বামী।
সখী বল, আবার আমরা চলে এসেছি, তবে চল জল ভরে নিয়ে আমরা বাড়ি ফিরে যাই, কেমন? চল সখী, চলো সখী, চলো চলো সখী, চলো।
এসেছি এসেছি প্রতিদিনের ন্যায় গঙ্গা স্নান করে আমি আমার আরাধ্য দেবতা ভগবান। তুমি কে তুমি?
আমি
হ্যাঁ,
আমি নিতু।
না, মিথ্যা কথা বলবে না। তুমি আমার সাথে প্রতারণা করেছো, তাই না?
না
তুমি আমার সাথে প্রতারণা করেছো।
না মনিবর,
তুমি নেতলা নাও, তুমি পদ্মাবতী।
না, আমি পদ্মাবতী নই মনিবর,
এখনো বলছি, সত্য করে বলো কে তুমি, কে তোমার পরিচয়?
আমি নিতু
বলো বলো, মিথ্যার আশ্রয় নেবে না, বলো, সত্য করে বলো কে তুমি?
মনিবর, আমি নিতু মনিবর।
কে বললে? নেথো নেথো নেথো। বারবার জিজ্ঞাসি আমি তোমারে, আর তুই বারবার মিথ্যাচার করে আমার সাথে। না না, ক্ষমা নেই তোমার, ক্ষমা নেই। আমার এই কমন্ডল বাড়ি দ্বারা আজ আমি তোমাকে ভস্ম করে দেবো।
শান্ত হন মনিবর, আপনি শান্ত হন। আমি আমার সত্য পরিচয় বলছি মনিবর।
বলো, সত্য পরিচয় কি তোমার?
আমার নাম নেতু নয়, আমার নাম পদ্মাবতী।
তাহলে রূপ পরিবর্তন করে ছলনা করেছে আমার সাথে, তাহলে আমার ঘরে আছে সে কে?
সে আমার দিদি নেতু।
ছলনা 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 ছলনা, আবার সেই ছলনায় ফেলেছ আমাকে। শোনো শোনো পদ্মাবতী, শোনো তুমি, মনের অভিশাপ কখনো ব্যর্থ হবার নহে।
মণিবর,
তাই যে ছলনা করেছ আজ এই হুতাশন মণির সাথে, হুতাশন মণি তোমাকে অভিশাপ দিচ্ছে। যাও, তুমি তোমার ঘরে ফিরে যাও, গিয়ে দেখবে তোমার স্বামী তোমাকে ত্যাগ করে চলে যাবে। সিঁদুর নিয়ে দাঁড়ে দাঁড়ে ঘুরবে তুমি, সবাই জিজ্ঞাসা করবে তোমারে জনে জনে, বলো নারী, তোমার সিঁদুর আছে, স্বামী কোথায়?
মণিবর, মণিবর,
দিতে পারবে না সত্য পরিচয়, দেখাতে পারবে না আর কোনোদিন তোমার পতি দেবতাকে। চিরদিন সে তোমাকে ছেড়ে চলে যাবে। মৃত্যুর আগে পর্যন্ত তোমার স্বামীর দেখা কোনোদিন তুমি পাবে না।
না মণিবর, না, আপনি আমায় ক্ষমা করে দিন মণিবর। আমি না বুঝে না জেনে বড় ভুল করে ফেলেছি, আপনি আমায় ক্ষমা করুন।
বল, মণিবাক্য কখনো লঙ্ঘন হয় না পদ্মাবতী। যে অভিশাপ আমি দাঁড়িয়ে আছি তোমারে, ব্যর্থ হবে না কভু। সকলে জনে জনে জিজ্ঞাসা করবে বারে বারে, স্বামী আছে সিঁদুর কোথায়, সিঁদুর আছে স্বামী কোথায়?
মণিবর,
যাও, ঘরে ফিরে যাও।
বেশ মণিবর, বেশ, আমি ঘরে ফিরে যাচ্ছি মণিবর, আমি ঘরে ফিরে যাচ্ছি।
ছলনাময়ী নারী, তুমি হুতাশন মনির সাথে ছলনা করছো, কিন্তু তুমি জানো না হুতাশন মনির এক ফুৎকারে বিশ্ব ব্রহ্মাণ্ড পুড়ে ছাই করে দিতে পারে সে। যাও যাও নারী, যাও, ঘরে ফিরে যাও। তারপরে দেখবে তোমার স্বামী হারার কত যন্ত্রণা। তিলে তিলে সারাটি জীবনের জন্য তোমাকে ভোগ করতে হবে।
তাই তো সে জড়ৎকারণে গিয়েছে গঙ্গা হইতে গঙ্গা বাড়ি আনয়ন করবার জন্য, তবে আর তার এত বিলম্ব হচ্ছে কেন?